হ্যালো ফ্রেন্ড, তোমাদের ফুড বাঙালিতে welcome. তো তোমাদের সামনে আজকে নিয়ে চলে এলাম দারুণ সুন্দর একটা রেসিপি। সেটা হলো, দেখেই বুঝতে পেরেছো যে এটা আমি আজকে গ্রেভি momo করেছি, পুরো একবারে রেস্টুরেন্টের মতন। দেখো কীভাবে আমি তৈরি করছি। তো দেখো, আমি ফার্স্টে এখানে সয়াবিন দিয়ে করব। তো সয়াবিনটা ভিজিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর একটা কড়া চাপিয়ে দিয়েছি, সাদা তেল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর একটু আদাটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর ওই যে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু নুন, হলুদ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর এটা কিন্তু আমি ঝরঝরেভাবে ভাজা ভাজা করে নেব, একদম কিন্তু গায়ে লেগে যাবে না, সেরকম কিন্তু করবে না। তারপর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি আর একটু মিট মশলা আর গরম মশলা দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে একটু কিন্তু তেলও ছড়িয়ে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নেব। তো দেখো, আমি ওপর থেকে কিন্তু আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে এটা স্বাদটা কিন্তু আরও সুন্দর হয়ে যায়। এরপর আমি কিন্তু এটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আরেকটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, সেখানে অল্প পরিমাণে জল নিয়েছি আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এরপর একটু টমেটো সস আর একটু সয়াসস দিয়ে ভালোভাবে একটা গ্রেভির একটা সস তৈরি করে নিয়েছি, যা এটা দিয়ে আমি গ্রেভি করব। তো দেখো, দুটো লেচি কেটে নিয়েছি, আমি এভাবে বিলে নিয়েছি। তো তারপরে পুরটা ভরে নিয়ে আমি একটা শেপ করেছি, দু রকমের শেপ করেছি, তোমাদের যেরকম খুশি তোমরা সেরকম শেপ করে নেবে। তো দেখো, একটা শেপ কমপ্লিট, আর একটা শেপ করছি। এই শেপটাও খুব সুন্দর লাগে দেখতে। তোমাদের যেটা মন, তোমরা যেটা পারবে তোমরা সেরকমভাবেই করবে, দেখবে খেতে কিন্তু অসাধারণ হবে। এভাবে একবার বানিয়ে দেখবে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো, এইভাবে আমি সবকটা momo তৈরি করে নিয়েছি। তো তারপরে আরেকটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে আমি সাদা তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, অল্প পরিমাণে তেলটা দিচ্ছি। আর দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর একটু আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালোভাবে তেলেতে ভেজে নিচ্ছি। ওই যে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা আমি এবার কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটা কিন্তু অনেকক্ষণ ধরে বেশ অনেক নেড়েছি। নাড়ার পর দেখবে যখন একটু মোটা হয়ে থাকবে তখন কিন্তু অল্প পরিমাণে একটু জলও দিয়ে দেবে, না হলে কিন্তু হবে না। তো তারপর একটু হলুদ আর একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে কিন্তু চিনিটাও আমি অ্যাড করেছি। এরপর আমি একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ফুটেছে। তো এরপর মোমোগুলো দেওয়ার পর এখনও কিন্তু তুলবে না, দেখতে পাচ্ছ ওপর থেকে কত সুন্দর মোমোগুলো দেখা যাচ্ছে, মানে গুমো হয়ে ফুলেছে। এরপর প্লেটে ঢেলে নেবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। উপর থেকে আমি একটু সাজানোর জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এভাবেই আমার প্রত্যেকটা ভিডিওতে পাশে থাকবে। পরের ভিডিওতে দেখা হবে।